প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য আওয়ামী লীগ একটি সমাবেশে আয়োজন করবে। এটি যেহেতু ইনডোরে হবে, সমাবেশ না বলে সেমিনার বলাই অধিকতর যুক্তিযুক্ত। সেই সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলার সম্ভাবনা আছে শেখ হাসিনার। শেখ হাসিনা সেখানে যুক্ত হবেন বা হতে পারবেন কিনা সেটা এখন স্পষ্ট না, তবে সম্ভাবনা আছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর থেকে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলে সেই ফোনালাপগুলো ফাঁস করার ব্যবস্থা করেন। সেখানে তিনি বিভিন্নভাবে হুমকি ধামকি এবং উস্কানিমূলক বক্তব্য দেন। সর্বশেষ তার বেশ কয়েকটি কথোপকথন শুনে বোঝা যায় তিনি শুধুমাত্র একক ব্যক্তির সাথে না, একটি গ্রুপ ব্যক্তির সাথে কথা বলেন এবং সেগুলো ফাঁস করার ব্যবস্থা করেন। তাই তিনি এখন ওপেনলি সভা সেমিনারে কথা বলার চেষ্টা করছেন। অনেকে এই বিষয়টিকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করছেন। অনেকেই বলতেছেন অনেক রাজনৈতিক নেতারাই তো বিদেশে নির্বাসিত হয়ে তারপরে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়। তিনি যদি ইউরোপের কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পেতেন তাহলে তিনি এই কাজগুলো আরো খোলামেলাভাবেই করতে পারতেন। অনেকেই জনাব তারেক রহমানের উদাহরণ দেওয়ার চেষ্টা করেন যে তিনি তো লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছেন এবং সেখান থেকে লন্ডনের অনেকগুলো প্রোগ্রামে তিনি ফিজিক্যালি যুক্ত হচ্ছেন, বাংলাদেশের অনেকগুলো সমাবেশে, বিএনপি সমাবেশে সবাই তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। স্বাভাবিকভাবে সেক্ষেত্রে শেখ হাসিনা এই কাজগুলো করতে পারেন, সেখানে কোনো দোষের কিছু নেই। তারা আলোচনা করার ক্ষেত্রে একটি বিষয় স্পষ্টভাবে ভুলে যান, তারেক রহমানকে নির্বাসিত করেছিল একটি সরকার, কিন্তু শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে। এর পরবর্তীতে জনরোষ থেকে বাঁচার জন্য সে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনাকে কোনো সরকার তাড়ায়নি, সে নিজে ভয়ে গণহত্যা করে পালিয়েছে। এই দুটি বিষয় এক না। এর পরবর্তীতে শেখ হাসিনা যখন ইউরোপের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে, কোনো দেশই তাকে নিতে চায়নি। এর অন্যতম কারণ ছিল সেসব দেশে বসে যদি শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, রাজনৈতিক বক্তব্য দেয়, তবে সেই দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের অবশ্যই অবনতি ঘটবে। ভারতের সাথে বাংলাদেশের এখন যে কূটনৈতিক সম্পর্ক, অনেকের মতে এই সম্পর্কটি হচ্ছে বাংলাদেশ ভারত ইতিহাসের সবচেয়ে খারাপ কূটনৈতিক সম্পর্ক। এই সম্পর্ক তৈরি হওয়ার পেছনে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান এবং সেখানে বসে বিভিন্ন ধরনের উস্কানিমূলক এবং রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ বক্তব্য দেওয়ার অন্যতম একটি কারণ। আরো কারণ আছে। তাই শেখ হাসিনা যদি দিল্লিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, রাজনৈতিক বক্তব্য দেয়, উস্কানিমূলক বক্তব্য দেয়, তবে সেটি বাংলাদেশ ভারতের দ্বিদেশীয় কূটনৈতিক সম্পর্ককে আরো খারাপ করে তুলবে। এই সমাবেশ কেন্দ্রিক আরো একটি আলোচনা হচ্ছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করা দরকার। সেটি হচ্ছে প্রবাসী সরকার গঠন। এই আলোচনাটি সম্ভবত প্রথম মানব জমিন এনেছিলেন। এর আগেও পাঁচই আগস্টের পরে বেশ কিছু উদ্ভট আলোচনা প্রথমে মানব জমিন শুরু করেন এবং এই উদ্ভট আলোচনাও মানব জমিন শুরু করেছেন। সেখানে মানব জমিন বলছেন যে এই সভা থেকে একটি প্রবাসী সরকার গঠনের চেষ্টা করা হতে পারে।
আমরা জানি যে মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশে প্রবাসী সরকার গঠিত হয়েছিল। সেই সরকারকে কেন প্রবাসী সরকার বলা হচ্ছে সেটি নিয়ে আমার মধ্যে বেশ দ্বিধাদ্বন্দ্ব আছে, কারণ সেই মুক্তিযুদ্ধকালীন সরকারটি বাংলাদেশের ভিতরেই গঠিত হয়েছিল, বাংলাদেশের ভিতরেই তারা শপথ নিয়েছিলেন। এরপরে নিরাপত্তার খাতিরে তারা ভারতে আশ্রয় নিয়েছেন। ওই সময় ভারত সরকারও বাংলাদেশের ওই সরকারকে, মুক্তিযুদ্ধকালীন সরকারকে বা মুজিবনগর সরকারকে স্বীকৃতি দেয়নি। ফলে ওই সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রীরা যেখানে অবস্থান নিয়েছে সেখানে স্বাধীন বাংলার পতাকা উড়ানো সম্ভব হয়নি এবং আন্তর্জাতিক নর্মস অনুযায়ী এগুলো করাও যায় না। যেই সমাবেশে শেখ হাসিনা যুক্ত হয়ে কথা বলার আলোচনা হচ্ছে, সেই সমাবেশের ব্যানারে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং এমপি হিসেবে পরিচিত করানো হচ্ছে। এর আগেও শেখ হাসিনা বিভিন্ন ফোন আলাপে বলেছেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যেভাবে পদত্যাগ করার কথা ছিল সেভাবে তিনি পদত্যাগ করেননি এবং বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন কোনো সরকার নেই, ফলে পরবর্তী নির্বাচিত সরকার আসার পূর্ব পর্যন্ত শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তাকে এমপি হিসেবে পরিচিত করানো হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হন, এমপি হন, তবে বাংলাদেশের সংসদ এখনো বহাল থাকার কথা, অর্থাৎ তার এখনো তিনশো পঞ্চাশ জন সংসদ সদস্য আছে, তার পুরো ক্যাবিনেট এখনো বহাল থাকার কথা, অর্থাৎ পুরো সরকারই আছে আওয়ামী লীগের। পুরো সরকার থাকার পরও তাকে কেন নতুন করে আবার প্রবাসী সরকার গঠন করতে হবে? এই মুহূর্তে দিল্লিতে বসে হাসিনা যা করছেন তা করতে পারছেন কারণ ভারত তাকে করতে দিচ্ছে। ভারতের নিজস্ব কিছু ইচ্ছা এবং পরিকল্পনা আছে, নিজস্ব কিছু এজেন্ডা আছে। সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য ভারত শেখ হাসিনা যতটুক ছাড় দিচ্ছে অথবা যতটুক করার জন্য অনুমতি দিচ্ছে, শেখ হাসিনা শুধুমাত্র সেই পরিমাণই করছেন বা করতে পারছেন। এই সরকার গঠিত হওয়ার পরে ভারত সরকার এই সরকারকে স্বীকৃতি দিয়েছে, এই সরকারের সাথে কাজ করছে এবং স্পষ্টভাবে ভারত সরকার থেকে শেখ হাসিনার বিষয়ে বক্তব্য দিয়েছে। তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে। এই অবস্থায় ভারতে বসে নতুন একটি সরকার গঠন করা বা তথাকথিত আওয়ামী লীগের যে সরকার ছিল সেটি পরিচালনা করা, সেটা কোনোভাবেই সম্ভব নয়, এটা বাস্তবতা বিবর্জিত। ভারত যদি শেখ হাসিনাকে দিল্লিতে বসে নতুন একটি সরকার গঠন করার অনুমতি দেয়, সেক্ষেত্রে তো শেখ হাসিনা দিল্লিতে বসে তার সংসদ সদস্যদের নিয়ে সভা ডাকতে পারেন, তিনি দিল্লিতে কেবিনেট সভা ডাকতে পারেন, কারণ অধিকাংশ এমপি এবং মন্ত্রীরা তো পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। তাই প্রবাসী সরকারের যে আলোচনা বা হাইপ তোলা হচ্ছে সেটি পুরোপুরিভাবে একটি ভুয়ো আলোচনা। ইন্ডিয়া যদি শেখ হাসিনাকে দিয়ে এই ধরনের রাজনীতি করাতে চায়, তবে সেক্ষেত্রে প্রবাসী সরকার গঠন করার কোনো দরকার নেই, নতুন সরকার গঠন করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আওয়ামী লীগের যে সরকার ছিল পাঁচই আগস্টের পরে যারা গণহত্যা চালিয়ে পালিয়েছে তাদেরকে নিয়ে শেখ হাসিনা সভা ডাকতে পারেন। এই পুরো বিষয়টি নির্ভর করতেছে ভারতের উপর। এখানে শেখ হাসিনা কি করবেন বা শেখ হাসিনাকে দিয়ে কি করাবেন এটি পুরোপুরিভাবে নির্ভর করে ভারতের এজেন্ডার উপর, ভারতের ইচ্ছা এবং পরিকল্পনার উপর। এখানে শুধুমাত্র শেখ হাসিনার একক সিদ্ধান্ত বা একক ইচ্ছা কোনোভাবেই মুখ্য না। তবে সরকারের উচিত এই বিষয়টি নিয়ে ভারত সরকার এবং যেখানে যেখানে শেখ হাসিনা কথা বলতে চায় সেখানে সেখানে কথা বলা, কারণ শেখ হাসিনা গণহত্যাকারী।
সে গণহত্যা করে জনরোষ থেকে বাঁচার জন্য দেশ ছেড়ে পালিয়েছেন। তাই স্বাভাবিক সভা সমাবেশে একজন নির্বাসিত রাজনীতিবিদ যেভাবে কথা বলছেন, কথা বলবেন, শেখ হাসিনার বিষয়টি তেমন স্বাভাবিক না। প্রবাসী সরকার নিয়ে চিন্তার কিছু না থাকলেও হাসিনা যদি এভাবে প্রকাশ্যে কথা বলার সুযোগ পায় এবং আমাদের সরকার যদি এই বিষয়ে চুপ থাকে, তবে এটি নিয়ে চিন্তিত হওয়ার কারণ আছে। এই সরকারের উচিত হবে খুব দ্রুত ব্রিটিশ সরকার এবং ভারত সরকারের সাথে কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করা যে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য, শেখ হাসিনার মতো একজন গণহত্যাকারী প্রকাশ্যে রাজনীতিতে অংশগ্রহণ এই দুই দেশের স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ককে ব্যাহত করবে। এবং বাংলাদেশের অবস্থিত যে সকল সাংবাদিকরা অতীতে জনগণের পক্ষে অবস্থান নিয়েছিলেন, পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, তাদের উচিত হবে আলোচনার সময় এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করা। স্বাভাবিকভাবে নির্বাসিত একজন রাজনীতিবিদ এবং গণহত্যা করে জনরোষ থেকে বাঁচার জন্য জনরোষের ভয়ে পালিয়ে যাওয়া একজন রাজনীতিবিদ দুইজন সমান নয়। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।